আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দেশি ট্যাংরা মাছের পোনা। যারা বর্তমান সময়ে অল্প খাবারে মাছ চাষ করে সাফল্য হতে চান, তাদের জন্য এই ট্যাংরা মাছগুলো। যাদের পুকুরে বালু মাটি রয়েছে, তারা এই মাছগুলো চাষ করতে পারেন। তো চাষি ভাইরা, বালু মাটিতে প্রচুর পরিমাণ ফুলজির, জুট প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন প্রাকৃতিকভাবে উৎপাদিত হয় এবং কি বালু মাটিতে কোনো গ্যাস হয় না, তাই এই মাছগুলো চাষ করতে পারেন। তো এই মাছগুলোর প্রাকৃতিক প্রধান খাবার হলো জুট প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন বা ফুলজির। এগুলা খেয়ে মাছগুলো বড় হয়ে যাবে। আপনি কোনো খাবার ছাড়াই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তো আপনারা এই মাছগুলোকে খাবার হিসাবে দিতে পারবেন 0.5 ফিড খাবার। তো চাষি ভাই, আমাদের এখানে বর্তমান সময়ে সকল সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে বা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারেন এই মাছগুলা। এই মাছগুলা মাত্র 6 মাসে বাজারজাত করতে পারেন। 6 মাস চাষে এই মাছগুলা প্রায় দেখা যাচ্ছে 20 থেকে 25 পিসে কেজি আসবে। তখন এই মাছগুলোর বাজার মূল্য থাকবে প্রায় 600 থেকে 700 টাকা। আর এই মাছগুলা প্রতি কেজির পেছনে খরচ করতে হবে প্রায় 130 টাকা। তো চাষি ভাইরা, তাই দেশি ট্যাংরা মাছ চাষে অল্প দিনে সাফল্য হতে পারবেন, যদি আপনারা আমাদের এই নিয়মে চাষ করেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে দেশি ট্যাংরা মাছ ছাড়াও সকল ধরনের সকল সাইজের মাছের পোনা পেয়ে যাবেন। আমাদের এখান থেকে ভালো মানের মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের এখান থেকে উন্নত মানের মাছের পোনা ক্রয় করেন। তো চাষি ভাইরা, দেশি যে ট্যাংরা মাছগুলো রয়েছে, এগুলো আমাদের এখানে বর্তমান পাবেন 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি পর্যন্ত সকল সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা মাছ চাষ পদ্ধতি জেনে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।